কৌশিকী অমাবস্যায় ভক্তদের ঢল উৎসব মুখর তারাপীঠ মন্দির চত্বর আজ কৌশিকী অমাবস্যা ভোর থেকে ভক্তদের ভিড়ে মুখরিত তারাপীঠ মন্দির চত্বর ফুল আলো আর সাজসজ্জায় যেন উৎসবের রূপ নিয়েছে দেবী রাঙিনা সকালবেলায় মা তারার স্নান ও মঙ্গল আরতির পর খুলে যায় গর্ভগৃহ সকাল এগারোটা পঞ্চান্ন মিনিট থেকে শুরু হয়েছে অমাবস্যা তিথি সন্ধ্যাবেলা দেবীর রাজবিশ্ আরাধনা ঘিরে বাড়বে আয়োজন ভক্তদের সুবিধার জন্য বড় স্ক্রিনে পুজো আরতি দেখার ব্যবস্থাও করেছে মন্দির কর্তৃপক্ষ অসংখ্য পুণ্যার্থী ভিড় জমালেও নিরাপত্তা ব্যবস্থাই করা মন্দির চত্বরে এবং জনবহুল মোড়ে রয়েছে দশটি ওয়াচ টাওয়ার নজরদারিতে রয়েছে দু হাজার সাতশো পুলিশ করবে। নিরাপত্তার জন্য ড্রোন ক্যামেরা ব্যবহার করা হচ্ছে এছাড়া পুণ্যার্থীদের সুবিধার্থে একুশটি পুলিশ সহায়তা ক্যাম্প খোলা হয়েছে ভক্তদের ঢল আধ্যাত্মিক আবহ আর কাঠামোর নিরাপত্তার মধ্যে দিয়ে কৌশিকী অমাবস্যার বিশেষ দিন উদযাপিত হচ্ছে তারা পিঠে আজ কৌশিক অমাবস্যা এগারোটা চুয়ান্ন মিনিট অমাবস্যা লেগে যাবে এই অমাবস্যা তিথিতে পুজো দেওয়ার জন্য এখন থেকে ভক্তরা লাইন দিয়েছেন এই কৌশিক অমাবস্যায় স্থানে সাধু মায়ের করেছিলেন এটা সিদ্ধপীঠ এবং আজকের দিনে মা দুর্গা শম্ভ নিসম্ভকে বধ করেছিলেন সেটা কথিত আছে যেহেতু আজকে একটা বিশেষ দিন পূর্ণ দিন এই কৌশিক অমাবস্যা ভক্তরা এসেছেন আমরা ভোর পাঁচটায় মন্দির করে দিয়েছি পূজাটা চলছে এই কিছুক্ষণের মধ্যে অমাবস্যা শুরু হবে সবাই পুজো দেবে অঞ্জলি দেবে সবাই যাতে পুজো দিতে পারে মায়ের চর স্পর্শ করতে পারে এবং প্রত্যেকটা পূর্ণা যাতে গর্ভ গিয়ে মাকে স্পর্শ করতে পারে সেই ব্যাপারে আমরা নির্দিষ্ট করেছি একটা সময় মায়ের ভোগ হবে ভোগ হয়ে যাওয়ার পর আবার দেখতে নাগাদ মায়ের মন্দির খুলে দেওয়া হবে পুজো দেওয়ার জন্য যেহেতু অগণিত ভক্ত এসেছে আমরা সেই অগণিত ভক্তের কথা চিন্তা করি যাতে আজকে এই পূর্ণ তিথিতে একটু মায়ের অন্নভোগ পেতে পালেন তার জন্য আমরা কুড়িজন ঠাকুর মশাইকে নিয়োগ করেছি তারা অন্নভোগ রান্না করছেন এবং ভোগ হয়ে যাওয়ার প্রত্যেকে হাতে হাতে করিটা করে প্রসাদ দেওয়া হবে সন্ধ্যেবেলা হবে মায়ের সন্ধ্যা আরতি সন্ধ্যা আরতি বিশেষ রাজবাসে মাকে সাজানো হবে তারপর হবে এবং একজন বালককে বামদেব সাজিয়ে আজকে মায়ের মন্দিরে তার পূজা অর্চনা এবং হবে আর রাত আমরা গর্বকে খুলে রাখবো যাতে প্রত্যেকটা পুণ্যার্থী কৌশিক অমাবস্যায় পুজো অঞ্জল સત્ય છે ઓપિનિયન ઓલ આઈ એમ કાઈ કાઈ ટીકે ટીકે ને આમ લાગે છે કોઈનો કોઈ સાહી આવો જઈયા જઈયા આમ જઈયા આમ જઈયા જમવા માં ઓલમેન સોરી આમીડિયા જીનો 25 જીનો જૈનો પંડિતજી તો આમ દેખાતો છે તો પચ તો D'on va,